Good morning, back to my channel Sakti vlog welcome জানিয়ে আজকে দিনটা শুরু করলাম মেয়ের এই ঘরের থেকেই। এখন বাজে সকাল 5:30, দেখা যাচ্ছে? এই যে যেতে হবে ডিউটিতে। 5টায় উঠে পড়েছি, ঝনঝন করে রেডি হচ্ছি। তাই বসিয়ে দিয়েছি এক কাপ চা, এই চাটা খেয়েই বেরিয়ে যাব। ডিউটি আছে 6টায়, 6টা মানে 6টার মধ্যে যেতে হবে আমাকে। সেই জন্য আমি আর লেট করছি না। চলো যেতে যেতে কথা হচ্ছে, কোথায় যাই, কী করি, কোথায় থাকি আজকে, সেটা নিয়ে আজকের ভিডিও ব্লগ শুরু হবে নাকি। ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। নতুন নতুন জায়গায় আজকে নিয়ে যাবো, তোমাদেরকে দেখাবো। চলো তাহলে চাটা ছেঁকে নিই, ঝমঝম করে চাটা খেয়ে নিই, লেট করা যাবে না। বিস্কুট তো নিয়ে নিয়েছি, বেকারি বিস্কুট যেটা নিয়ে এসেছিলাম আগের দিন বললাম, প্রজাপতি বিস্কুটটা, এক পিস বিস্কুট বের করে নেবো, হয়ে যাবে, লেট করে লাভ নেই। চলো চলো, আর লেট করে লাভ নেই, বেরিয়ে পড়া যাক। 5:45 বাজে, এক কাপ চা তো খেয়ে নিলাম গরম গরম, তাই না? সকালে মুডটা তো ঠিক করে নিলাম, লেট করে লাভ নেই আর, কর্মই ধর্ম। ও না না, ও চলো এক করে সব লাইট অফ করে দিই সব চারিদিককার, যাওয়া যাক এবার, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। হারিয়ে যাওয়া মুক্তগুলো কয়েক বছর পরে কথা বলছি তোমাদের সাথে। ওকে, ব্যস্ত খুব। আসলাম রাজবাড়ি বাজার। এখান থেকে কোথায় যাওয়া যায় দেখি, রাজবাড়ির থেকে অন্য কোথাও যেতে হবে হয়তো, দেখা যাক। ওটাই পরোটা, এটাই পরোটা চলছে খাওয়া। টিফিন করা হয়ে গেল, এবার দেখি কোন দিকে যাওয়া যায়। যেতে তো হবে একদিকে, বাজারে আছি মার্কেটে। চলো এবার দেখি।
এমন একটা জায়গায় এসছি, জায়গাটায় পুরো গ্রাম্য সাইড, একটা পুকুর, কলমির শাক ফুল ফুটেছে কত সুন্দর, দেখতে পাচ্ছ? বিশাল বড় পুকুর, মেন রাস্তার ধারে পুকুরটা, খুব সুন্দর। এই বাড়িটা দেখো কত সুন্দর বাড়িটা, মেন রাস্তার ধারে পুকুরটা। এটা হচ্ছে মাছের ভেড়ি, মানে জলকর যাকে বলে। কতটা বড় দেখো এটা। মানে এই সাইডের লোকজন বেশিরভাগ মাছ চাষ করায় পটু বেশি। শুকিয়ে এসছে, এটা মাছ নেই, ওই সাইডটা মাছ আছে। একটা নয়, পরপর সব লাইন দেওয়া আছে মাছের ভেড়ি। ঠিক আছে, গ্রাম্য সাইড, খুব ভালো লাগছে না? সুন্দর দৃশ্যটা। পাশে মেন রোড, পুরো দেখা যাচ্ছে মেন রোড, পাশেই গাছপালা। এটা হচ্ছে খাল, এগুলো বলে গেমো গাছ। নোনা নোনা এলাকা বেশি হয় এগুলো। জল ঢুকছে না বেরোচ্ছে বোঝা যাচ্ছে না, জল চলছে, প্রচুর স্রোত আছে, ভালো বোঝা যাচ্ছে না, ভালো স্রোত আছে। এই বাঁশটা থেকে বোঝা যাচ্ছে, দেখো এখানটায়। তো গ্রামের সাইডে এত বড় মাঠই দেখা যায়, তাই না? এখানে মনে হচ্ছে কোনো একটা অনুষ্ঠান আছে, তাহলে বাঁশকুটি এত পুঁতছে মানে কি কিছু অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের জন্যেই এখানে এত বাঁশকুটি পোতা আছে। অনেক বড় মাঠটা না, অনেক বড়। পাশে মসজিদ দেখতে পাচ্ছ, মসজিদ। ডিউটি প্রায় শেষ হয়ে এসছে এখানটায়, একটু পরে বেরিয়ে যাবো। তো চলে আসলাম একটু পুকুর ধারা, একটা পুকুর পাশেই, এই বড় সড়ো পুকুরটা, স্নানের ঘাটও আছে পুকুরটা স্নানের জন্য, ভালো বেশ। তো ওই পাড়া দেখো একটা ছোট্ট নারকেল গাছ, কত সুন্দর ফল ধরেছে, দেখা যাচ্ছে?
ছোট্ট নারকেল গাছ, ফল কত সুন্দর ফল এসছে গাছটায়, নারকেল ঝুলছে। পুকুরটা শ্যালো মেশিন লাগিয়ে, দমকল মেশিন না শ্যালো মেশিন বলে, জল ছেঁচে মাছ ধরার জন্য জল ছেঁচা হচ্ছে। বাচ্চা নেমে গেছে কাদার মধ্যে, কীভাবে দেখো, ইস, মাছ ধরবে। শ্যালো মেশিন চলছে, জল বেরোচ্ছে এই যে পাইপ দিয়ে চলে যাচ্ছে এই খালে, যে খালটা দেখাচ্ছিলাম এর আগে, খালে গিয়ে পড়ছে। মানে পুকুরটা পুরো শুকনো করে নিচ্ছে, মাছ আছে, মাছ সব তুলে নেবে। আমি যে দৃশ্যগুলো দেখালাম এটা হচ্ছে সব সন্দেশখালী দৃশ্য। সরবেড়িয়া ধামাখালি, ধামাখালি ঘাটটা পার হলে হচ্ছে সন্দেশখালি। সন্দেশখালি এপারটা আছি আমরা। ফিরলাম, ডিউটি শেষ করে বসে হাটে চলে আসলাম। যাওয়া যাক দেখি এবার। স্নান হয়নি, স্নান করতে হবে, স্নান করতে হবে। মেয়ের রুমে যাবো তো স্নান করবো, যাই দেখি। তো চলে এলাম একটু কালাভাইয়ের কোটের মধ্যে চায়ের দোকানে। যাওয়ার সময় কালার কাছে চা খেয়ে যাই নাকি, চার দোকানে চা খেয়ে ও গুছিয়ে ফেলেছে আজকে, রাত্রে গুছিয়েছে। চলো একটু চাটা খেয়ে একবার বেরিয়ে যাচ্ছি, বিকেলে চা খাওয়া হয়নি তো ওই জন্যেই। চলো তাহলে, এই সেই চা, আমার কালা ভাইয়ের বিখ্যাত চা। না গো, ছেলেটা আজ মন মেজাজ খারাপ খুব দেখতে পাচ্ছি। চলে এলাম, একেবারে চারটে রুটি নিয়ে আসলাম। হ্যাঁ, আবার নিচে নামা সারাদিন ডিউটির মধ্যে ওখানে খাওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু স্নান করা নেই তো সারাদিন, এবার স্নান করতে হবে। স্নানটা করা হয়নি তো, স্নানটা করে ফ্রেশ হয়নি। গাড়ির মধ্যে লাগলে গরম, অফিসে যখন আসলাম, অফিসে দেখা করলাম, তখন আবার এসে আবার সোয়েটারটা পরলাম, সোয়েটার পরে আসলাম, নাহলে আবার বাইকে ঠান্ডা লাগবে, সমস্যা খুব।
চলো চেঞ্জ করে নি, করে স্নানটা করে আসি নাকি। 6:30, 6:40 বাজে, লেট করে লাভ নেই আর। ভোর 5টায় উঠে তাড়াহুড়ো করে ডিউটিতে গেলাম। মনে করলাম যে তাড়াতাড়ি ফিরতে পারবো, শীতের বেলা স্নান টান এসে করবো। এ বাবা, সে আস্তে আস্তে সন্ধ্যে হয়ে গেল। যাই হোক, এই আসলাম, এসে স্নান টান করলাম। ঠান্ডা লেগে গেছে, তাই একটু ফুলহাতা জামা পরলাম। কী করবো বলো, আর হাতে খাবার তো নিয়ে চলে আসলাম। কোনো অসুবিধা নেই, আর নিচে নামার কোনো ব্যাপার নেই, ব্যাস এটুকুই। আগামীকাল কিন্তু একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। এক জায়গায় বেড়াতে যাচ্ছি, এখন বলবো না, পরে বলবো। হেভি জায়গা নাকি, পরে কথা বলছি তাহলে আবার, হ্যাঁ? যাই হোক, রাত আর করছি না, জাস্ট খেয়ে দিয়ে উঠলাম এবার, আর ঘুমও পাচ্ছে। হাই উঠেছে, সরি, কেননা ভোর 5টা ওঠা। আজকে দুপুর কোনো রেস্ট পাইনি, তাই না? অন্যদিন তো মানে প্রতিদিন দুপুরে রেস্ট পাচ্ছি একটুখানি, আজকে কোনো রেস্ট পাইনি, সব ক্লান্ত শরীর। চোখ মুখ এমনি মানে বসে গেছে, ভালো লাগছে না এমনিতে। আশা করছি আগামী দিন একটা সুন্দর ছিঙ্কু ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। একটা নতুন জায়গায় যাব, নতুন একটা ভিডিও নিয়ে আসবো। একদম দেখো এটা ফুলের মতন, আশা করছি, আশা করছি। কিন্তু কথা দিচ্ছে না, কিন্তু আশা করছি এরকম একটা ভিডিও আনতে পারবো, সেরকম আশা আছে। আমার সেই কামনা নিয়ে আজকে রাত্রিবেলায় শোয়া হবে। ভগবান ভরসা, দেখা যাক কী করা যায়, যেটা হবে কালকে দেখা যাবে নাকি বলো? তা রাত করছি না, চলো এবার শুয়ে পড়ি। ও, ঘুম পাচ্ছে প্রচণ্ড। আর রাত করছি না, ওই জ্বালা এসে লাইট অফ করে দিকে ঘরে ঘরে। এখন কি আর কি বলো, কি বলবো বলো? ভিডিও করছি না আর কি বলবো বলো, তোমরা বলো। ও বাবা, টাটা যাচ্ছি, হ্যাঁ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা কথা, যে 25 ডিসেম্বর কে কি কেমন আনন্দ করলে কিছু বললে না কিন্তু, জানেন না। আগামীকাল 26 ডিসেম্বর দেখি, ওই সরি সরি সরি, 27 ডিসেম্বর আগামীকাল, আজকে তো 26। কালকে আনন্দ করার চিন্তা করছি, দেখি যদি আনন্দ করতে পারি, দেখবে একটুখানি ফাটাফাটি একদম, যদি পারি আনন্দ করতে দেখিয়ে দেবো। আশা করছি দেখি, যদি ভগবান সহায় থাকে অবশ্যই হবে। তাই যাই হোক, ঘুম পাচ্ছে ওই জন্য কিছু মাইন্ড নিও না তোমরা সবাই। এত ঘুম পাচ্ছে, মানে কী বলবো, আজ দুপুরে ঘুমানোর অভ্যেস তো, ঘুমানো হয়নি তো, হাই উঠছে। যাক, আর ভিডিওটা বড় করছি না। এখন তাহলে শোয়ার পাড়া শুয়ে পড়ছি। আগামীকাল দেখি যদি কিছু আশা করছি আনতে পারবো বলে মনে হয়, চিঙ্কু ভিডিও যদি হয় একদম ঝাকাস নিয়ে আসবো। ওকে, দেখি সকাল হোক। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার কিন্তু পুনরায় টাটা গুড নাইট জানাচ্ছি। হ্যাঁ, সবাইকে সুস্থ ভালো কামনা করে, ভগবানের প্রার্থনা করে এখানে শেষ করছি।